ঘর হলো আমাদের একটা শান্তির জায়গা। সারাদিন যেখানেই থাকি না কেন, দিন শেষে ঘরে ফিরলে সব ক্লান্তি দূর হয়ে যায়। ঘর ছোট হোক বা বড় হোক, ঘরকে যদি সুন্দর ও পরিপাটি করে রাখা হয় তাহলে কাজেও মন বসে এবং কাজ করতেও ভালো লাগে। অডিয়েন্স আপুদের অনেক রিকোয়েস্টের পর আজকে আমি আমার হোম ট্যুরের একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার ছোট্ট কুড়ে ঘরে। এটা ছিল আমার ঘরের এন্ট্রি ডোর। আগেই বলে রাখি, এই ফ্ল্যাটটি আমার নিজের না, এটাতে আমি ভাড়া থাকি। তো ঘরে ঢুকতেই সবার যেটা থাকে জুতার বক্স বা র্যাক, তো আমি একটা জুতার বক্স রেখেছি। আর জুতার বক্সের উপরে একটু ডেকোরেশন করার জন্য একটা আর্টিফিশিয়াল গাছ রাখছি, সাথে একটা স্যানিটাইজার ও মোজা রাখার জন্য একটা ঝুড়ি রাখছি। আর এই যে মিররটা দেখতে পাচ্ছেন, আপনাদের ভাইয়া ব্যাচেলর থাকা অবস্থায় কিনছিল, বাট ওটা এখন অকেজো পড়ে আছে। আর এখানে আমি আমার লাগেজ দুইটা রাখছি। আর এই তো আমার একটা শোকেস, আর শোকেসের অপোজিটেই একটা আমার ড্রয়িং স্পেসটা একটু ছোট, যার কারণে এখানে তেমন একটা বসা হয় না। আর এখানে আর কোনো সোফা সেটও ধরে নাই। আর সোফার উপরে দেখতে পাচ্ছেন যে ওয়ালমেটগুলা, আর বিশেষ করে এটা আপনাদের ভাইয়া যখন পড়াশোনা করতো তখন হচ্ছে কিনেছিল শখ করে। আর এই ওয়ালটা পুরোটাই আপনাদের ভাইয়ার অফিস থেকে পাওয়া বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্ট। ড্রয়িং থেকে আরেকটু সামনে গেলেই একটা বেডরুম, আর এই বেডরুমের সামনে আমি একটা ফুলের দানি রেখেছি। আপনাদের ভাইয়া যখন ব্যাচেলর ছিল তখন সে এই ফ্ল্যাটেরই এই রুমটাতেই ভাড়া থাকতো, মানে সে একটা একা এই রুমটাতেই থাকতো। তো এটাকে এখন গেস্ট রুম বানাই ফেলছি আমি, মানে যারা বেড়াইতে আসে আমার বাসায় তাদেরকে এই রুমে থাকতে দেওয়া হয়। আর এই কর্নারটা আমি একটু সুন্দর করে সাজাইছি, কারণ এই কর্নারে আপনাদের ভাইয়ার আরো কিছু সার্টিফিকেট আছে। আর এই তো বেডের ঠিক অপোজিটে টিভি রাখা, টিভির ঠিক নিচেই টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেটটাকে আমি একটু মন মতো সাজাইছি। এই রুমে একটা পিলার পড়ার কারণে রুমের অনেকটা জায়গায় চেপে গেছে। তো এই রুমের সাথে কিন্তু একটা বেলকনি আছে, আর এই বেলকনিটা কিন্তু একটু বড়। আর এই বেলকনিটা দুইটা বিল্ডিং এর অনেক গায়ে গায়ে লাগানো, তবে এই সাইডটা একটু ফাঁকা আছে। এই বেলকনি থেকে ভিউটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ, যেটা আমার এই রুমের জানলা থেকেও দেখা যায়। এই সাইডে কিন্তু একটা সিঙ্গেল আলমারিও আছে। সিঙ্গেল আলমারিটাও আপনাদের ভাইয়ার ব্যাচেলার থাকা অবস্থায় কেনা ছিল, তো সেটাকে এই রুমেই রেখে দিছি, যদি কোনো গেস্ট আসে তারা এই আলমারিতে হচ্ছে জামা কাপড় রাখে। আর এদিকে এই ল্যাম্পশেডটা তো কখনোই জ্বালানোই হয় না, কারণ আমাদের এই সাইডটাতে কারেন্টের কোনো বোর্ড লাগানো নাই, তো যার কারণে ল্যাম্পশেডটা তেমন একটা ধরানো হয় না। আর এই সাইডে তো একটা সোফা আছে। রুম থেকে বের হয়ে এই পাশে হচ্ছে ডাইনিং, ডাইনিং এবং ড্রয়িং এর ঠিক মাঝখানে আমি ফিল্টার রেখেছি। ফিল্টারের পাশে আমাদের ছোট্ট একটা ডাইনিং টেবিল আছে। আর এই তো এখানে তেমন একটা ডেকোরেশন করা নাই। আর এখানে হচ্ছে বেসিন, এই বেসিনে সাধারণত হাত মুখ ধোয়া হয়। আর এই তো সকালে উঠে এখানেই আমি হাত মুখ ধুই। আর এই আয়না আর বেসিনের দাগগুলো অনেক আগে থেকেই ছিল, আমি এসে ধরে এরকমই দেখতেছি। এপাশে একটা কমন ওয়াশরুম, গেস্টরা আসলে এই ওয়াশরুমটা ইউজ করে। আর এই তো আমার রান্নাঘর, এই রান্নাঘরেই তো সাধারণত আমি ভিডিওগুলো মেক করে থাকি, এটা সবারই পরিচিত। তো আমি যতটা সম্ভব পারছি নিজের মতো করে একটু গুছায় রাখার চেষ্টা করছি। তো আমার রান্নাঘর থেকে ভিউটা একটু দেখাই আপনাদের। এই স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও বানাই রান্নার। তো এইটা হচ্ছে আমার রান্নাঘর থেকে ভিউটা, রাতের ভিউটা, দিনের ভিউটাও তো অনেকেই দেখছেন আমার ভ্লগে। তো রান্নাঘর থেকে বের হয়ে এই কর্নারটায় একটা ফ্রিজ আছে, ওভেনের র্যাক আছে। তো এই সাইডে আরও একটা রুম আছে। তো দুইজন মানুষ, এই জন্য হচ্ছে খুব বেশি বড় ফ্ল্যাট নিই নাই। বড় ফ্ল্যাট নিলে আবার অনেক বেশি কাজ, মানে যত বড় বাসা তত বেশি কাজ। তো এই তো আমার ড্রেসিং টেবিল, যেখানে কিনা অনেক জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। আর এই পাশে একটা র্যাক রাখা। আর ড্রেসিং টেবিলের কর্নারে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমি রাজস্থান থেকে আনছিলাম। একটু ধুলা জমে আছে, ওটাকে পরিষ্কার করতে হবে। আর এই ওয়ার্ড্রপের উপর আমি কিছু কলম রাখছি আর একটা ফুটান্ত গোলাপ রাখছি। ফুটান্ত গোলাপ দেখলে তো মনটাই ভরে যায়। ওয়ার্ড্রপের এখানে আগে একটা হচ্ছে টেবিল ছিল, যে টেবিলটা খুব বেশি এলোমেলো হয়ে থাকতো, যার কারণে ওটা সরাই দিছি এখান থেকে। আর এটা হচ্ছে আমার বেডরুম থেকে ভিউটা। আমার বিল্ডিংয়ের আশেপাশে সাধারণত খুব বেশি একটা বিল্ডিং নাই, যার কারণে এখানে অনেক আলো পড়ে। তো এই সাইডে কিন্তু একটা বেলকুনিও আছে, অ্যাটাচড বেলকুনি আর হচ্ছে ওয়াশরুম। তো মোটামুটি আমার দুই বেডরুমের সাথে দুইটা বেলকুনি আছে। এই বেলকুনিটা একটু ছোট, একটু চাপা, তবে আমার জন্য ঠিকঠাক চলে যায়। এখানে জামা কাপড় নাড়লে শুকায় যায়। আর এই কর্নারটায় হচ্ছে আমি মামুনের জামা কাপড় রাখার একটা আলনা রাখছি, আর এখানে হচ্ছে ময়লা জামা কাপড় রাখা হয়। তো এর পাশেই হচ্ছে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, এই রুমের সাথেই অ্যাটাচড করা। তো মোটামুটি এটা ছিল আমার হোম ট্যুরের একটা ছোট্ট ভিডিও। তো এটাই ছিল আমার ছোট্ট কুড়ে ঘরের ছোট্ট টিপটপ বাসা, যতটা পারি গুছাই রাখি। আমার বেডের পাশের এই দুই সাইডের ওয়ালটা একটু ডেকোরেশন করব চিন্তা করছি। তো কি ডেকোরেশন করবো এটাই হচ্ছে প্ল্যানিং চলতেছে, যে কীভাবে কি করলে ভালো লাগবে। তো মোটামুটি এটাই ছিল আমার একটা হোম ট্যুরের ছোট্ট ভিডিও। আর ডাইনিং ড্রয়িংয়ের মাঝখানে আমি কিন্তু এরকম একটা ঝাড় রেখেছি, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।